হ্যালো ভিউয়ার্স, Mobile Hut আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি নোকিয়া ষোলোশো মডেলের একটি ফোন। এই মডেলটি আমাদের স্টকে আবারও চলে এসেছে এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনি নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের প্রাইস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন। আমরা এখন প্রোডাক্টটি খুলে আপনাদেরকে ডিটেইলি দেখানোর চেষ্টা করবো। আমাদের প্রোডাক্টের সঙ্গে এরকম একটি বক্স থাকবে, একটি ফোন থাকবে এবং ভিতরে থাকবে একটি অরিজিনাল যে ব্যাটারি, কেয়ারের যে লগো লাগানো ব্যাটারি সেটি কিন্তু এটি থাকবে। আর এই যে অরিজিনাল যে মোটা পিনের যে চার্জার নোকিয়ার সেটি কিন্তু পাবেন। এখন আমি আপনাদেরকে ধীরে ধীরে আনবক্সিং করে সবই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। অনেকে প্রশ্ন করে যে ভাই এখানে নিচের অংশে ফাঁকা থাকে, আমি তাদেরকে বলি দেখেন এটা কিন্তু অফিসিয়ালি ফাঁকাই থাকবে, আপনি যতই চাপ দেন এটা কিন্তু এইরকমই দেখতে। জাস্ট এইখানে দুটো লক আছে, এই লকের সঙ্গে আটকে যাবে এবং এইখানে হালকা একটু ফাঁকাই থাকবে কিন্তু। আমি এখন সিম তুলে দেখানোর চেষ্টা করবো। আমাদের product made in Finland, made in Finland. এই প্রোডাক্ট সাধারণত দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে পুরাতনে বডি কেসিং লাগানো আর আরেকটি হচ্ছে নতুন স্টকের মাদারবোর্ড। হ্যাঁ, আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু স্টকে যে বোর্ডটা ছিল সেইটিতে, স্টকে যে মাদারবোর্ড ছিল সেইটিতে এটাই আসলে আমরা দিচ্ছি। কেননা এই যে দেখেন এখানে কিন্তু মাদারবোর্ড দেখলেও বুঝতে পারবেন যে এটি নতুন না পুরাতন মাদারবোর্ড। পুরাতন মাদারবোর্ড হলে এইগুলোতে ময়লা পড়ে থাকবে, যেমন আপনার এই যে এটার মধ্যে এইটা আপনার হচ্ছে মরিচা পড়ে যাবে, এই যে এইটা আপনার আঁকা বাঁকা থাকবে। এগুলো কিন্তু একদম নতুন এবং স্টকের মাদারবোর্ড। আবার অনেকে দেখা যাচ্ছে পুরাতন মাদারবোর্ডটা দিয়েই বডি কেসিং লাগিয়ে দিয়ে আপনাদের নতুনের মতোই প্রাইস নেয়। আশা করি নেওয়ার সময় দেখে নেবেন। আর প্রোডাক্ট যাওয়ার পরও আপনি এইভাবে দেখে শুনে চেক করে কিন্তু ডেলিভারি ম্যানকে মূল্য পরিশোধ করতে পারবেন। আমি এখন অন করে ডিটেইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখলে আশা করি বুঝতে পারবেন। এই যে দেখেন, প্রথমে অনেকে বলে যে ভাই রিংটোনটা আছে কি না, তাদেরকে আমি রিংটোনটা শোনানোর চেষ্টা করতেছি। দেখেন নয় নাম্বারে যে রিংটোন সেটি কিন্তু আমাদের এটিতে থাকবে। যাদের বাড়িতে বৃদ্ধ বয়স্ক বাবা মা আছে তাদের তাদের জন্য কিন্তু খুব ভালো একটি উপহার এটি হতে পারে। যারা দেখা যাচ্ছে যে এখনকার এই সময়ের মাল্টিমিডিয়া প্রোডাক্টগুলো ইউজ করতে পারে না, যারা এই মডেলগুলো খুঁজছেন অথবা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু নোকিয়ার এই ফোনটি খুব ভালো হতে পারে। একদিন চার্জ দিলে আশা করি পাঁচ থেকে ছয় দিন যাবে, যদি নর্মাল ইউজ করেন পাঁচ থেকে ছয় দিন যাবে। আর অনেকেই প্রশ্ন করে যে এই ফিচারগুলো আছে কিনা, যে বিভিন্ন চিহ্ন দিয়ে মানে ইমোজি দিয়ে নাম্বার সেট করা যাবে কিনা, আমি তাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এই নাম্বারটা সেভ করলাম, এই যে দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন যে ইমোজি দিয়ে কিন্তু নাম্বার সেট করা যাচ্ছে। আবার অনেকে প্রশ্ন করে যে স্টারে চাপ দিলে সময় বলবে কিনা, আমি তাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
The time is nine o'clock.
এই যে এখন টাইম দেখেন সেট করা আছে,
The time is nine o'clock.
স্টারে চাপ দিলে সময় বলবে, বিভিন্ন ইমোজি দিয়ে নাম্বার সেট করতে পারবেন। এই প্রোডাক্টটি সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে জাস্ট একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ প্রদান করে আপনি যেখানে আছেন সেইখানকার নাম ঠিকানা দিবেন। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি গ্রামে আছি, এই প্রোডাক্টটি কিভাবে নিব? আমি তাদের উদ্দেশ্যে বলছি যে যারা গ্রামে আছে তাদের জন্য আপনার জাস্ট যে কোনো গ্রাম, মহল্লা, পাড়া যেটাই হোক না কেন অথবা বাজার, সে ঠিকানাটা দিবেন। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ারের ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় প্রোডাক্টটি নিয়ে যাবে, নিয়ে যেয়ে আপনাকে কল করবে, আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। ঠিক এইভাবে দেখে শুনে মূল্য পরিশোধ করার সুযোগ আছে। প্রতিটি প্রোডাক্ট যাওয়ার পর খুলবেন, দেখবেন, চেক করবেন। অনেকে বলে যে ভাই আপনাকে অ্যাডভান্স করবো যদি টাকা মেরে দেন, তাদের উদ্দেশ্যে বলতেছি প্রয়োজন আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা আসে কিনা এটা দেখে জেনে নেবেন। এবং যদি তারপরও অবিশ্বাস হয় সেই ক্ষেত্রে আমাদের আগের যে ভিডিওগুলো আছে, পাঁচ বছর ধরে আমরা ভিডিও দিয়ে বিজনেস করতেছি, একটু দেখবেন, দেখে শুনে যদি বিশ্বস্ততা আসে সেই ক্ষেত্রে অর্ডার করবেন, না হলে করার প্রয়োজন নাই। কথা বলার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুব সুন্দর। দেখেন এইখানে কিন্তু আমি যে এরিয়াতে আছি এইখানে কিন্তু গ্রামীণ ফোনের নেটওয়ার্ক তেমন একটা থাকে না বললেই চলে, তারপরেও কিন্তু এটিতে একদম ফুল নেটওয়ার্ক। যাদের প্রত্যন্ত অঞ্চলে বাসা তাদের জন্য কিন্তু এটি যেখানে অন্য কোনো ফোনে নেটওয়ার্ক থাকে না, এটি কিন্তু খুব সুন্দর নেটওয়ার্ক থাকবে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার নাম ঠিকানা দিয়ে কিন্তু আপনি অর্ডার করে দিবেন। আমরা আপনার ঠিকানায় তিন দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে দিয়ে মূল্য নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।